আমার মৌতের নিদান কালে থাকিয়েন নবী গো আমার শিয়রে, আমার মৌতের নিদান কালে থাকিয়েন নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে ইয়া রাসূল। মা বলছে তোমার রব আমি। মা এক কিসিমের রবের দাবি মা করতে পারে, মা রবের দাবি করতে পারে। তার কারণ হলো এক সময় আমাদের লালন পালনের দায়িত্ব মার কাছে ছিল কিনা বলুন? হায় হায় কত কষ্ট। বলুন তো, যখন আপনার আমার বয়স ছিল তিন মাস, আমরা যখন বিছানায় পায়খানা করতাম, এই পায়খানাগুলো পরিষ্কার কি বাবা করছে না মা করছে? যখন তিন মাস চারি মাস বয়স, খালি কানতাম, ঘন্টার পর ঘন্টা কানতাম। রাত্রে কান্দা শুরু করলে বাবা বলতো, এর জন্য ঘুমাইতে পারি না, এটারে গলার চিপদা মাইরা বাইরে ফালায় দাও। বাবা বিরক্ত হইতো, কিন্তু আরেকটা মানুষ বিরক্ত হয় নাই। এক ঘন্টা কাঁদছে, এক ঘন্টাই কোলে নিয়ে দাঁড়ায় রইছে। বলুন তো এই মানুষটাকে মা কি দুনিয়ায় আছে? যান দৌড়াইয়া বাড়িতে মার পাশে দাঁড়ায়া ডাক দেন মাকে মা বলে, না হয় মার জন্য কিছু নিয়ে যান, মা গো এটা তুমি পছন্দ করো, এটা তোমার জন্য আনছি। যদি এই দিয়ে মাকে খুশি করতে পারেন, রাসূল হাদিস শরীফে বলেছে বিররুল ওয়ালিদাইনি, মা বাবা উভয়ের কথাই বলেছেন, আফদালু মিনাস সালাত ওয়াস সাদাকাত ওয়াস সাওমি ওয়াল হাজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। এটুক দিয়ে মা বাবাকে যদি খুশি করতে পারেন, সন্তুষ্ট করতে পারেন, তাহলে আপনার আমলনামায় কত নেকি? নামাজ, সদকা, রোজা, হজ, উমরা, এমনকি আল্লাহর রাস্তায় জেহাদ করার চাইতে বেশি নেকি আপনার বাজেটে দেওয়া হয়ে গেছে। এই বস্তুগুলো হলো মা বাবা। বলতেছিলাম মা বাবা কি জিনিস, কোরআন শরীফে আল্লাহ কেন ওয়াজ করলেন, অথচ আল্লাহর কিন্তু মা বাবা নাই, ওয়াজ করেছেন আমার আল্লাহ মা বাবার পক্ষে। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করো। মা বাবার সাথে ভালো ব্যবহার করার জন্য আল্লাহ পাক কোরআন শরীফে ওয়াজ করেছেন। কিন্তু মায়ের সাথে ভালো ব্যবহার, মা জিজ্ঞেস করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, মা আমার রব কে? মা বলেন তোমার রব তো আমি। আশ্চর্য, আমার রব তুমি? হ্যাঁ, কারণ রব শব্দের অর্থ হলো লালন পালনকারী। বলুন মা অনেক বিরক্ত সহ্য করে আমাদের লালন পালনের দায়িত্ব নিছে কিনা কন্ত?
মাকে কেন রব বলা যায়? মা লালন পালনের দায়িত্ব নিয়েছে। আপনার সবকিছু থামায়া গুছায়া মা ঘুমাইতে গেছে রাত্র এগারোটা। এমন সময় দেখবেন ওই যে সাতজনের মাইজলা মাঝখানের যে সন্তান, হ্যাঁ সন্ধ্যার সময় ভাত খাইছিল না, ঘুমাইয়া গেছিল। এ দেখবেন ঘুমের থেকে উঠতে শুরু করছে ফেনফিনি, আ আ আ আ আ। মা জিগায় কান্দোস কি লিগা? হ্যাঁ কয় না। এরকম আছে না পোলাপান? কি লেগে কান্দে এইটাও কইতো না, হ্যাঁ খালি কানবো। আধা ঘন্টা পরে ফুলাই কয়, আমি যে খাইছি না তুমি জানো না? কত এইটা তুই আধা ঘন্টা কান্দুন লাগে, আধা ঘন্টা আগেই তো কইতারস। কিন্তু এটা ফুলাফানের অভ্যাস। এই বিরক্তিটা সহ্য করছে কে বলুন? বাবারে, এই মায়ের পায়ের নিচেই তো রাসূল জান্নাতের ঘোষণা দিয়েছে। যেই মা বাবার ওয়াজ আমার আল্লাহ করেছে, আমার রাসূল করেছে। ইব্রাহিম বলেছে মা আমার রবকে, মা বলেছে তোমার রব আমি। এক কিসিমের রব মাকে বলা যাবে, কেন বলা যাবে? রব শব্দের অর্থ হলো লালন পালনকারী। মা লালন পালন করেছে ছোটকালে, কত কষ্ট কত ধৈর্য যে মার ছিল। রাত্র গভীর, ঘুমিয়েছে মা বাবা একসাথে, বাচ্চা মাঝখানে, মাত্র ছয় মাস। বাবা ঘুমাইতাছে নাক ডাহে, একটু পর পরে ঘুম থেকে বাচ্চার নিচে হাত দেয়, প্রস্রাব করছে কিনা। বলুন এই মানুষটাকে ঘুম থেকে হাত দেয়, প্রস্রাব করছে কিনা, প্রস্রাব করে দিছে, বাবার খবর নাই। মা একটা খাতা বদলাইছে, আবার দুই ঘন্টা পর হাত দিছে, আবার প্রস্রাব করে দিছে। মা একটা খাতা বদলাইছে, আবার এক ঘন্টা পর হাত দিছে, আবার প্রস্রাব। মা খাতা বদলাইছে, আবার হাত দিয়া দেখে বাচ্চা প্রস্রাব করেছে, হাত দিয়া দেখে খাতার জন্য খাতা নাই, খাতা শেষ। মা দরুদি টাইনা টাইনা সন্তানের মা যে জায়গায় শুয়েছিল ওই শুকনা জায়গাটাই শুয়াইয়া মা দরুদি সন্তানের প্রস্রাবের ভিজা জায়গায় শুইছে। আবার একটু পরে হাত দিয়া দেখে সন্তান প্রস্রাব করে দিয়েছে, কোথাও শুকনা জায়গা নাই। মা বাচ্চাটারে বুকে লইয়া থরথর করে ঠান্ডায় কাঁপতেছে, আদরের সন্তানের মা কষ্ট দেয় না। বলুন এই দায়িত্বগুলো মার ছিল কিনা? এভাবে মা লালন পালনের দায়িত্ব নিয়েছে। দেখছেন বাচ্চার জন্য কত বিরক্ত, সব ঘুমাইছে, এগারোটা মা ঘুমাইতে গেছে, খালি ল্যাপ গায়ে দিছে। শীতের দিন ল্যাপটা একটু গরম হইছে খালি, এমন টাইমে কান্দা শুরু করছে মাইজলারা। হ্যাঁ হ্যাঁ কথাটা খেলাছে।
মা জিগায়, আর তুই কান্দোস কি লেগিয়া? কানতাম না, আমারে ভাত খাওয়াইছ তো ভাত খাইছস তা তুই কইবে তো বলে আমি ভাত খামু। মা জিগাইতেছে, তুই ভাত খাই কইলেই হয় আমি ভাত দেই। আধা ঘন্টা পরে কয় আমার ভাত দাও, দিছে ভাত, খাইতেছে, যে মিলে খাইতেছে রাত ফুয়াইব। কি রে বাবা তাড়াতাড়ি খাস না, আমি ঘুমাইতাম না, সারাদিন কাজ করেছি, কত পেরেশান কত কষ্ট, ও খাইতাছি তো। এটারে কোন রকম এক ঘন্টায় খাওয়ায়া আদর সেবা যত্ন কইরা আবার শোয়ায়া ঘুম পাড়াইছে। মা খালি শুইছে, এমনি আরেকটা ডাক মারছে, মায়া কি যে কই আমি হাগুম। এরকম হয় নাই? হাগবি? হ। ছোটকালে হাগেন নাই আপনারা? আমিও হাগছি। রাত্রের বেলা একদিন ডাক দিছি, বাবা আমি হাগুম। বাবা কয় হাগবি? হ। বাবা হাগুম। কয় হাগবি? উঠে না। রাত্র গভীর, বাবা ঘরে থেকে কয় ভয় পাইস না, আমি চাই রইছি। ঘরে থেকে চাই রইছে, কিন্তু আরেকটা মানুষ কোনো কথাই কইল না, একটা দৌড় মাইরা গিয়ে আমার পাশে দাঁড়ায় রইছে। বলুন এই মানুষটাকে? মা আমার পাশে যাইয়া ডাকে, বাবা ভয় পাইস না, আমি তোর মা পাশে দাঁড়াইয়া রইছি। এমন একটা দিন যায় নাই? আরেক বেচারা রাত্রে বাবারে ডাকে, বাবা আমি হাগুম। বাবা কয় হাগবি? কহ। বাবা আমি হাগুম। হাগবি? কহ। বাবা আমি হাগুম। হাগবি? কহ। হাগিয়া দিছি ওই কি করব, কত আর কমু হাগুম। এমন একটা দিন গেছে। তাই মা বলতেছে হাগবি? কহ। উঠানের কিনারে শীত, প্রচন্ড শীত, মা দাঁড়ায় রয়েছে হোলা হাগে হাগে আর গান গা টেন টেন আর টেন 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 আর টেন। মা কই কিরে বাবা কতক্ষণ হাগবি? আধা ঘন্টা গেছে, হ্যাঁ বই হয়ে দিচ্ছি। যাই হোক আধা ঘন্টা পরে পরিষ্কার করে পানি দিয়ে শোচায়া ধোয়ায়া পরিষ্কার করে ঘরে নিয়ে শুয়াইছে। এমনি আরেকটা ডাক মারছে, মা কি আমার ঘুম ভাঙ্গা গেছে, আমারে কুলে ল। বাবা যারা হইছেন নিশ্চয়ই এই কথাগুলো আপনাদের সহজ হবে বুঝতে। আমার আল্লাহ তো আপনার জন্য দুয়ার বাজেট দিয়েছে। পানি ঘূর্ণিঝড় আকার ধারণ করে এই নবীর উম্মতের আক্রমণ করে। বাবারে লজ্জার কথা, আখিরি নবীর উম্মতের উপর পানি আক্রমণ করবে এই সাহস পাইল কই? নূহ নবীর উম্মত চল্লিশ দিন পর্যন্ত পানির নিচে বাঁচতে পারে, আমরা কেন বাঁচতে পারি না? কারণটা কি, রোগটা কোথায়? আসলে নবীর আদর্শ, নবীর দেখানো কিছু কাজ থেকে আমরা দূরে সরে গেছি। বাবারা ভাইয়েরা আসুন, তার মধ্যে মেন হবে মা বাবা। মা বাবা যদি কারো প্রতি অসন্তুষ্ট থাকে, শুধু দুনিয়ার বিপদ না, আখেরাতে পর্যন্ত তার মুক্তির কোনো ধরে না, ধরে না, ধরে না, ধরলে ছাড়ে না।
বাঁচতে পারে নাই, এই যক্ষা রোগী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বাবারা ভাইয়েরা আসুন, মাফ করাইতে পারলো না, তাদের উপরে আল্লাহর অভিশাপ, আল্লাহর লানত। রাসূল বলেন এটা হইতে পারে, আমিন লাগাই দিলেন। দ্বিতীয় ব্যক্তিকে, হুজুর মা বাবা যার দুনিয়াতে আছে অথবা দুইজনের একজন আছে, তাদের খেদমত করে যারা জান্নাত কিনতে পারে নাই তাদের উপর আল্লাহর লানত। রাসূল বলেন মা বাবার খেদমত করবে না এমন উম্মত আমার দরকার নাই, এদের উপর আল্লাহর লানত হোক। রাসূল আমিন লাগাই দিছে। তিন নাম্বার হলো, নবী গো, আপনার নবীর সৃষ্টি না হলে জগতের সৃষ্টি হতো না। আপনার নাম শোনা মাত্র যারা আপনার প্রতি দুরূদ শরীফ পড়ে না তাদের উপর আল্লাহর লানত। রাসূল আমিন লাগায় দিলেন। বাবারা একটু হিসাব মিলান, আল্লাহর লানতে, আল্লাহর পক্ষ থেকে অভিশাপে কে কে পড়বেন, কে কে পড়েছেন, তার থেকে মুক্ত হওয়ার এখনই সুযোগ। আসুন আমরা এই রোগ থেকে নিজেকে মুক্ত করি, মা বাবার সাথে সম্পর্ক ভালো করি। যদি মা বাবা দুনিয়ায় থাকে, মা বাবার কাছে যান, ডাক দেন, মা গো ভুল করেছি, মা দেখবেন মাফ করে দিবে। বাবা আমি ভুল করেছি, মাফ করে দিবে। আর যদি মা বাবা কবরও থাকে, আজকে ইদ্রিস ভাইয়ের মতো টাকা খরচ করে এই টাকা কার জন্য পাহাড় করতেছেন? মা বাবার জন্য দোয়ার মাহফিল করেন, যার যার ওই পুকুরে গোসল করতেছে, যা ডাকতেছে, এই মেয়ে তুমি কি বাবা হারা মা হারা তুমি? জি হুজুর আমার কেউ নাই, আমি গরিব মানুষ, কিচ্ছু নাই আমার। কি ব্যাপার হুজুর? বাবারে তোমার আব্বুর কবরে তো আযাব হইতেছে, তোমার আব্বার কবরে কষ্ট, ভীষণ আযাব। বাচ্চা মানুষ হইলেও আযাবের শব্দটা তো বুঝে। আইসা কাঁদতেছে, হুজুর কোন কি আমার আব্বার কবরে আযাব, আমি কি করব? তোমার আব্বার জন্য কিছু ক্ষয় খরচ করো, দোয়া খায়ের ব্যবস্থা করাও। যে দোয়া আজকে হয়েছে, রাসূল বলেছে ওই মা বাবা বুদ্ধিমান, এমন সন্তান দুনিয়ায় রাইখা গেছে, মা বাবারে কবরে শুয়ায়াও মা বাবার কথা বলে নাই। আজকে সেই নমুনা পাওয়া গেছে। যাই হোক, বাচ্চাটা বলতেছে কানতে কানতে, হুজুর আমার কাছে দশটা পয়সাও নাই, আমি কি দিব, কি দিয়ে মা বাবার জন্য কি খরচ করব, আমার তো দশটা পয়সাও নাই, সম্পত্তিও নাই, আমি একবারে ভিক্ষুকের মতো, কিছুই নাই, আমার খালি হাত। বাবা কিছু খরচ করতে পারবে না? না। দোয়া খায়ের ব্যবস্থা পারবে না, কিছু নাই? না। অবশেষে বাচ্চা মেয়েটা বলতেছে, হুজুর আপনি একটু পুকুরের পানির কাছে দাঁড়ান, আমার যখন কিছুই নাই, আপনার পায়ে ধুলিবালি দেখা যায়, আপনি আসেন। আল্লাহর ওলি পুকুরের পানির কাছে দাঁড়াইলে বাচ্চা মেয়েটা পুকুরের পানি দিয়ে আল্লাহর ওলির পায়ে ধুলিবালু পরিষ্কার করতেছে আর কাঁদতেছে, মাহবুব বাবার জন্য কি করব, নাই আমার দশটা পাই, নাই আমার সম্পদ, তোমার অলির পায়ের ধুলি বালিগুলো পুকুরের পানি খরচ করে পরিষ্কার করে দিলাম, এর বিনিময়ে আমার বাবার কবরের আযাব তুমি পরিষ্কার করে দাও। কিছু নাই, কি করব, পুকুরের পানি আর বাবার সম্পদ পায়া মায়ের সম্পদের উপরে বৈশা মা বাবারে কবরে শোয়া কিচ্ছু করল না।
মা বাবা কিন্তু কবর থেকে লানতের চোখে তোমার দিকে তাকাইয়া বলতেছে, তোতা ওয়াঙ্গার গার সুদি আজ মালে মা, তোতা ওয়াঙ্গার গার সুদি আজ মালে মা, তু চেরা গাফেল সুদি আজ হালে মা। আমার বাড়ি পায়া বাড়িওয়ালা, আমার সম্পত্তি পায়া সম্পত্তিওয়ালা হইলি, আমারে কবর শোয়া বুইলা গেলি, আমার ব্যাপারে এত গাফেল কেন? মা বাবা দীক্ষার দিতেছে, দীক্ষারে কেউ যাবেন না। যাই বলতেছিলাম, বাচ্চাটা বলতেছে, হুজুর আপনার পায়ের দুলি সরিয়ে দিলাম, পানি খরচ করে আমার বাবার কবরের আযাব যেন আল্লাহ সরায় দেয়, আপনি দোয়া করবেন। আল্লাহর ওলি বলেন, আমি আবার ফিরা কবরের পাশে দিয়া যাইতেছি, যায়া দেখি তার বাবা জান্নাতের ফরশ বিছানায় বসে আছে।
সুবহানাল্লাহ।
জিজ্ঞেস করলাম, তোমার এত কঠিন আযাব ছিল, এখন তুমি জান্নাতের বিছানায়, ব্যাপার কি? ওই লোকটা বলতেছে, হুজুর আমার মেয়েটা আপনার পায়ের দুলি পানি খরচ করে সরাইয়া দিলে আল্লাহ আমার কবরের আযাব সরাইয়া দিছে। আজকে সেই কাজ করেছেন জনাব ইদ্রিস ভাই। আসুন, তার মা বাবা দুনিয়ায় নাই, তার মা বাবার জন্য এখন দোয়া করব। আসুন সকলে দোয়া করি, সকলে দোয়ায় শরীক হন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, চট্টগ্রাম তোমার ওলি আল্লাহর দেশ, আনোয়ারা থানা বহু ওলি আল্লাহগণ ঘুমিয়েছে, খাস করে তোমার ওলি মহসিনা উলিয়া ঘুমিয়েছে। মাবুদ, আজকে সেই আনোয়ারা থানায় গভীর রাত্রে জান্নাতের বাগানে জান্নাতি মেহমানগুলো লইয়া তোমার দরবারে হাত বাড়াইছি। মাবুদ গো, ও আমার আল্লাহ, খালি খালি হাত বাড়াই নাই। তুমি যেই নবীর উপর চব্বিশ ঘন্টা দুরুদ ও সালাম পাঠ করো গো আল্লাহ, ওই নবীর উপর আমরা মিলে দুরুদ ও সালাম মদিনা পাঠাইলাম। আমাদের দুরুদ ও সালামগুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবীর কদম মুবারকে পৌঁছাইয়া দাও। দুরুদ ও সালাম উসিলা করে, আজকের মাহফিল উসিলা করে আমরা যারা হাত বাড়াইছি, আমাদের তামাম জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করে দাও। হ্যাঁ মাবুদ, জানি দুনিয়ায় থাকবো না, আমাদের আগে যারা আসছিল ঘরবাড়ি ফেলে দিয়ে সাদা কাফন গায়ে দিয়ে বিদায় হয়ে গেছে। জানি দুনিয়ায় থাকবো না, তারপরেও তো আমরা শয়তানের দোকায় পড়ে দুনিয়ার মায়ায় পড়ে কত গুনাহ করে ফেলেছি। এই গুনাহ লই আমরা আর কই যাব গো আল্লাহ।
মাবুদ রে, জীবনের গুনাহগুলো লইয়া তোমার দরবারে হাত বাড়াইছি, তুমি যদি ফিরাইয়া দাও বলো না আমরা আর কার কাছে যাব। দুনিয়ায় দেখছি সন্তান অপরাধ করলে মায়ের কাছে, মা যদি মারে সন্তান কানতে কানতে বাবার কাছে যায়। বাবার কাছে যদি অপরাধ করে, বাবা যদি মারে রে, কানতে কানতে মায়ের কাছে যায়। মা টাইনা টাইনা বুকে জড়াইয়া আদর করে, বাবা তোর বাবার কাছে যাইস না, আমি মা তোরে আদর করব। আল্লাহ গো, একজনে মারলে আরেকজনের কাছে যাই, দুনিয়ার সিস্টেম। আমরা যে জীবনের গুনাহ লইয়া তোমার কাছে হাত বাড়াইছি, তোমার নিরানব্বই ভাগ মায়ার দুয়ারের ভিক্ষুক হয়েছি, তুমি যদি ফিরাইয়া দাও বলো আমরা আর কার কাছে যাব গো আল্লাহ। ফিরাইও না, ঘুরাইও না, কার জীবনে কত গুনাহ হিসাব জিগাইও না। আজকের মাহফিলে যাদেরকে নিয়ে হাত বাড়াইছি, আমি যুবক বুঝি না, মেয়ে বুঝি না, পুরুষ বুঝি না, আল্লাহ গো নামাজি বুঝি না, বেনামাজি বুঝি না, আজকের জন্য এই মাহফিলের সবাইকে তুমি আল্লাহ দয়া করে মাফ করে দাও। আল্লাহ গো, জীবনের গুনাহ মাফের আশার দরখাস্তের পর আর একটা দরখাস্ত করি, তুমি কিন্তু রাগ হইও না। আমি জানি না এই মাহফিলে হাজার হাজার মানুষ বসে আছে, কার মনে জানি কি দুঃখ রে আল্লাহ। একটু সময় করে যদি একজন একজন করে জিজ্ঞেস করতাম, কেউ কেউ হয়তো চোখের পানি ছেড়ে ছেড়ে বলতো, হুজুর আমার মা নাই গো। কেউ কেউ আবার বলতো, হুজুর আমার বাবা নাই, বাবা নাই গো। আবার কেউ কেউ চোখের পানি ছেড়ে ছেড়ে বলতো, হুজুর আমার মাও নাই, বাবাও নাই গো। এই রমজানের ঈদে কত মানুষের চোখের পানি দেখেছি। জিজ্ঞেস করি, ঈদের বাজার করতে আসছেন, চোখের পানি ছেড়ে কান্দেন কেন? জবাব দেয়, হুজুর গত রমজানের ঈদে গো কাপড় কিনতে যাইয়া আগে আমার মায়ের কাপড় কিনেছি, আজকে যে কাপড় কিনতে আইছি হুজুর কান্দি, কার কাপড় আগে কিনবো? নাই আমার দরদি মা নাই গো, মার বিছানা খালি হয়ে গেছে। একটা যুবক ছেলে কাপড়ের দোকানে নতুন সাদা লুঙ্গি দেখে কাঁদতেছে। জিজ্ঞেস করি, বাবা কেন কান্দো? ছেলেটা জবাব দেয়, এই যে সাদা লঙ্গিটা দেখেন, এটা আমার বাবা বড় পছন্দ করতো গো। আমি বললাম পছন্দ করতো, কান্দ কেন, লঙ্গি কিনে নিয়ে যাও। হুজুর লঙ্গি কার জন্য নিব গো? লঙ্গি তো দোকানে আছে, আমার বাবা তো বাড়িতে নাই। এই বাবা হারা মা হারা কে জানি হাত বাড়াইছে গো আল্লাহ। এই বাবার কথা কেমনে বলবো? বাবা এত আদর করে সন্তানের লালন পালন করেছে রে আল্লাহ। বাজার থেকে যদি যাইতে দেরি হইছে, বাসায় যাইয়া যদি দেখছে সন্তান ঘুমাইয়া গেছে, বাবা টাইনা টাইনা ঘুম থেকে উঠাইয়া কমলাটা সিলাইয়া সন্তানের মুখে দিত। মা ডাকতো, বিরক্ত করো না, ছেলেটা ঘুমিয়ে গেছে, বিরক্ত করো না। বাবা চোখের পানি ছেড়ে ডাক মারছে, বিবি আমারে বাধা দিও না গো, আমার সন্তানের জন্য কমলা আনছি, এই কমলা যদি আমার সন্তানের না খাওয়াইতে পারি, আমি বাবার সারা রাত ঘুম হবে না। এই আদুরের বাবা হারা কে জানি হাত বাড়াইছে রে আল্লাহ। মা মা হারা কে জানি হাত বাড়াইছে গো আল্লাহ। যেই মা সন্তানেরা কোথাও গেলে রাত্র বারোটা একটা দুইটাও যদি বাজছে, মা দরদি সন্তানের জন্য দরজাটা খুইলা বিনাইয়া বিনাইয়া কাঁদছে। একটা গাছের পাতা যদি পড়ছে, মা সন্তান আইছে মনে কইরা একটা দৌড় মাইরা রাস্তার কিনারে গিয়া ডাক মারছে, বাবা আইছ, ও আমার আদরের সন্তান আইসুনি, আমি তোমার মা দরজাটা খুইলা দাঁড়াইয়া রইছি। যার মা নাই গো, ওই দরজাটার দিকে তাকাইয়া দেখো না, দরজাটি তোমার বন্ধ হইয়া গেছে। মায়ের অভাবী বাবার অভাবী যারা হাত বাড়াইছে গো আল্লাহ, মাবুদ গো, মায়ের অভাবীরা কি করে গো আল্লাহ? নিজে দেখেছি একটা মায়ের অভাবী ছেলে, বাবার অভাবী ছেলে, মাও নাই বাবাও নাই। আগে বাবা মারা গেছে, মার কাছে যায় ডাকতো, চার পাঁচ বছর বয়স ছেলেটার, মা সবার বাবা আছে, আমার বাবা কই? মা বলেন, আমি তোর বাবা লাগি, আমি তোর মা লাগি, আমারে বাবার কথা মনে হইলে বাবা ডাকবি, মার কথা মনে হইলে মা ডাকবি। ছেলেটা হঠাৎ করে একদিন মা স্ট্রোক করে মারা গেছে। মহিলারা ঘরের মধ্যে কাঁদতেছে, ছেলেটা বন্ধুদেরকে নিয়ে উঠানে খেলতেছিল। ছেলেটা বলে, বন্ধুরা তোমরা খেলো, আমি দেখি আমার ঘরে মানুষ কেন কান্দে। ঘরের দিকে রওনা হলে চাচি চোখে পানি লইয়া দৌড়াইয়া উঠানে আইলে, তোমার রাসূল কাঁদছে, তুমি না কথা দিয়েছো চোখের পানির বিনিময় মা বাবারে মাফ করে দিবা। মাবুদ, যেই মা বাবা গো ছোট কালে সন্তানের অসুখ বিসুখ হইলে মা রাত্রের বেলা দি তোমার কাছে সন্তানের জন্য জীবন ভিক্ষা চাইতো। আল্লাহ গো, আমার সন্তানের জীবন ভিক্ষা দাও গো আল্লাহ। ওই মা বাবা যার কবরে চলে গেছে, আমরা তোমার কাছে তোমার জান্নাত ভিক্ষা চাই গো আল্লাহ, তোমার জান্নাত ভিক্ষা চাই গো আল্লাহ। ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, খাস করে ইদ্রিস ভাই মার ব্যথা বাবার ব্যথায় ব্যতীত হইয়া মাহফিলের আয়োজন করেছে। বাবু ইদ্রিস ভাই কারে মা কইয়া ডাকবো, মায়ের রূপ মায়ের বিছানা খালি, কারে বাবা কইয়া ডাকবো, বাবার রুম বাবার বিছানা খালি। আজকে তো তারা কবরে নাই, ঘরের দরজায় দরজায় দাঁড়িয়ে আছে রে। ও মাবুদ, ইদ্রিস ভাইয়ের এই আয়োজন কবুল করে তার মা বাবার চিরদিনের অপরাধ ক্ষমা করে তার তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, তার মা বাবার পক্ষ থেকে আমরা সকলে মিলে তোমার কাছে ক্ষমা চাই। এই মাহফিলের উসিলায় তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। রে জান্নাতের মালিক, তাদের জন্য তোমার জান্নাত ভিক্ষা চাই গো আল্লাহ, তোমার জান্নাত ভিক্ষা চাই গো আল্লাহ। এই মুহূর্তে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, খাস করে ইদ্রিস ভাইয়ের বংশবলী ময় মুরব্বী খানদানবাসী আরো যারা কবরে সবাইকে মাহফিলের উসিলায় মাফ করে দাও। আল্লাহ, খাস করে এই এলাকার জমিনের নিচে যত মোমেন মোমেনাত ঘুমিয়ে আছে সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আমরা যারা হাত বাড়াইছি আমাদের বংশধর ময় মুরব্বী যারা কবরে সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আ মাবুদ, ওনার বিবি বাচ্চা ছেলে মেয়ে সকলকে ওনাকে সহ নেক হায়াত বাড়াইয়া দাও। আ মাবুদ, ওনার শ্বশুর শাশুড়ি দোয়ার দরখাস্ত করেছে, আল্লাহ গো তাদেরকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও, তাদেরকে সুস্থ রাখো, সকল প্রকার বিপদ আপদ থেকে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও গো আল্লাহ। আল্লাহ, লন্ডন প্রবাসী হাদিয়া দিয়ে দোয়ার দরখাস্ত করেছেন, আল্লাহ গো এই ভাইকে তুমি হেফাজতে রাখো, সকল প্রকার বিপদ আপদ থেকে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও গো আল্লাহ। মাবুদ, পরীক্ষার্থী দোয়া চাইছেন হাদিয়া দিয়ে দরখাস্ত, আল্লাহ আমারে লজ্জা দিও না, তাকে তুমি কামিয়াবি দান করে দিও গো আল্লাহ। ই আল্লাহ, যারা হাত বাড়াইছে সকলের মনের নেক বাসনাগুলো পুরো করে দাও গো আল্লাহ। আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে যারা অভাবী অভাব দূর করে দাও, যারা বিমারি বিমার শেফা করে দাও, যারা নামাজি নামাজ কবুল করে লাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও, যারা মদিনা যাওয়ার পাগল মদিনার পাগল মদিনা লয়া যাও গো আল্লাহ। মদিনা যদি যাইবার তৌফিক না দাও, মদিনাওয়ালা রে একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও, নবীজির স্বপ্নে দেখাইয়া এই মাহফিলের সকলের কলিজা ঠান্ডা করে দাও গো আল্লাহ। আল্লাহ, যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের ছেলেও নাই মেয়েও নাই ছেলে মেয়ে দিয়ে কলিজা ঠান্ডা করে দাও। আল্লাহ, যাদেরকে ছেলে মেয়ে দিয়েছো ছেলে মেয়েদেরকে অকালে মৃত্যু দিও না গো আল্লাহ, ছেলে মেয়েদের নেক হায়াত বাড়াইয়া দাও, ছেলে মেয়েদের মুখে এতিমের দাগ লাগাইও না, ছেলে মেয়েদের মুখে এতিমের দাগ লাগাইও না, ছেলে মেয়েদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও। এ মাবুদ, মাবুদ গো, আজকে এই জমিনে এসে শুনি মরহুম হাজি আলী আহমদ দুনিয়ায় নাই। আল্লাহ গো, তার মনে কত আশা ছিল, সকল আশায় নৈরাশার সালি লাগাইয়া সাদা কাফন দিয়ে বিদায় করে দিছে গো আল্লাহ। ওনার কবরখানি জান্নাতের। আসসালামু।